রোদের যে তাপ।
নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি যে আমার ট্যাঙ্কে শিংমাছের রেনু দিয়েছিলাম তার বয়স আজকে দশ দিন। দেখুন জলের কালারটা একটু ঘোলা ঘোলা মনে হচ্ছে, কিন্তু আসলে এটা ঘোলা নয়। ট্যাঙ্কে প্রচুর পরিমাণ জু প্ল্যাঙ্কটন তৈরি হয়েছে। এই জু প্ল্যাঙ্কটনের কারণেই জলটা একটু ঘোলাটে মনে হচ্ছে। আমার ট্যাঙ্কে প্রচুর বাচ্চা হয়েছে, আশা করি এক লক্ষের ওপরে আমি বাচ্চা পাবো। এই জু প্ল্যাঙ্কটনের কারণে আমার ট্যাঙ্কে খাওয়ারও অনেক কম লাগছে এবং বাচ্চার গ্রোথও খুব ভালো হচ্ছে এই জু প্ল্যাঙ্কটনের কারণে। চলুন বাচ্চাগুলোকে আপনাদের দেখাই। এই কচুরিপানার মধ্যে কিন্তু প্রচুর বাচ্চা থাকে, এই কচুরিপানা তুললেই বাচ্চা দেখা যায়। এর থেকে বেশি ভালো দেখা যায় রাতের বেলা। রাতের বেলা গোটা ট্যাঙ্ক জুড়ে বাচ্চা ভেসে ওঠে, কিন্তু ক্যামেরায় ভালো পরিষ্কার বোঝা যায় না, সেই কারণে আমি রাতের ভিডিওটা আপনাদের দেখাতে পারছি না। দেখুন কত বাচ্চা উঠেছে একটা কচুরিপানার থেকেই।
রোদ।
দশ দিনে দেখুন বাচ্চা কত বড় হয়ে গেছে।
কেমন দিকে যাচ্ছে, কেমন দিলে লাইট
হুম
আপনারাও চাইলে কিন্তু আমার মতো করে ট্যাঙ্কে শিংমাছের রেনু চাষ করে প্রচুর পোনা উৎপাদন করতে পারেন।
রোদ দিয়ে ওরকম দেখা যাচ্ছে না।
কিভাবে ট্যাঙ্কের জল প্রস্তুত করতে হয় এবং কিভাবে ট্যাঙ্কে প্রাকৃতিক খাদ্য তৈরি করতে হয় সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। প্রথম তিন দিন আমি ট্যাঙ্কে ডিমের কুসুম খাইয়েছি, তারপরে এখন এই বাচ্চাগুলোকে পাউডার ফিড খাওয়া খাওয়ানো হচ্ছে। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মতো এরা পাউডার ফিডই খাবে,
রোদে নিয়ে দেখি ক্যামেরাটা।
তারপরে জিরো পয়েন্ট ফাইভের দানাটা এরা খেতে পারবে।
হুম।
এইভাবে ট্যাঙ্কে রেনুচাষ করাটা একদমই সহজ, একদম প্রায় পুকুরে যেভাবে রেনুচাষ করতে হয় ঠিক সেরকমই।
রোদের যে তাপ।
এক্সট্রাভাবে কোনো অক্সিজেনের দরকার পড়ে না এবং পোকামাকড়ের তেমন কোনো ঝামেলা নেই। পুকুরে যেরকম রেনুচাষ করতে গেলে পোকামাকড় বা হাঁস পোকা বিশেষ করে রেনুর কিন্তু অনেকটাই ক্ষতি করে থাকে, ট্যাঙ্কে কিন্তু সেই ঝামেলাটা নেই। আপনারা চাইলে কিন্তু আমার মতো করে ট্যাঙ্কে রেনুচাষ করতে পারেন। ট্যাঙ্কে রেনুচাষ সম্বন্ধে আপনাদের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যথাযোগ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার।
এটা।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি আমার ট্যাঙ্কের রেনুর আপডেট আমি কিছুদিন পর পর আপনাদের সাথে শেয়ার করতে থাকব। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।